Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ভাজা পুলি পিঠে রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকেরও দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকের আমি দুটো নারকেল নিয়েছি আর এই দুটো নারকেল দিয়ে নারকেলের পুলি ভাজা পিঠে বানিয়ে দেখাবো বন্ধুরা। তার জন্য আমি এখানে একটা বড় নারকেল নিয়েছি আর একটা নিয়েছি ছোট নারকেল। নারকেলটা আমার খোলা অবস্থায় ছাড়াতে ছাড়াতে বন্ধুরা আমার এইভাবে ভেঙে কিন্তু দুটুকরো হয়ে গেছে আর একটা এখানে গোটা রয়ে গেছে। এই নারকেলটাও আমি ভেঙে এটা কুড়ুনির সাহায্যে আমি সুন্দর করে কুড়ে নেব, তারপরে তোমাদের কাছে ফিরে আসছি বন্ধুরা। নারকেলটা আমি কুড়ে তোমাদের কাছে চলে এলাম বন্ধুরা। এবার এই নারকেলটা আমি একটা সুন্দর করে পুর তৈরি করে নেব। নারকেলের পুরটা তৈরি করার জন্য আমি এখানে 150 গ্রাম চিনি নিয়েছি। চিনিটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেব এখানে দুটো তেজপাতা, মানে এখানে আমি একটা তেজপাতা মাঝখান থেকে এইভাবে দুটুকরো করে নিয়েছি। দিয়ে দেব এখানে আমি 4টে থেতো করা এলাচ আর দু টুকরো দারচিনি নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এলাচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি আঁচটা এখানে ধরিয়ে দেব। ধরিয়ে দিলে দেখবে কিছুক্ষণ পরে চিনিগুলো এমনি থেকে গলতে শুরু করবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চিনিটা আস্তে আস্তে এখানে গলে গিয়ে একটু ক্যারামেলের মতন হয়ে যাবে। আর এইভাবে করে নিলে এই নারকেলের পুরটা খুবই সুন্দরভাবে একটা কালারও আসে, দেখতেও ভালো লাগে আর অসাধারণ একটা টেস্টও হয়। এইভাবে করে আমি সুন্দর করে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। চিনিটা আমার এখানে গলে গেছে আর কালারটা একদম সুন্দর মধুর মতন রং হয়ে গেছে। এটা গুড়ের কাজে লাগে। এই সময় তো আর গুড় পাওয়া যায় না, তাই আমি চিনিটা দিয়ে সুন্দর করে ক্যারামেল তৈরি করে নিলাম। আগে থেকে যে আমি নারকেলটা কুড়ে রেডি করে রেখেছিলাম, সে নারকেলটা আমি চিনির মধ্যে অ্যাড করে দিলাম। নারকেলটা আমার এখানে দেয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আমি এইভাবে নাড়তে চাড়তে থাকবো।
এইভাবে নাড়তে নাড়তে দেখবে একদম একদম নরম হয়ে যাবে। এবার আমি এখানে স্বাদ মতন নুন অ্যাড করব। মিষ্টিতে একটু নুন দিলে খেতে বেশ ভালো লাগে। এবার আমি এর সঙ্গে যোগ করে দেবো, এখানে আমি 8 থেকে 12টা এইরকমভাবে কাজু বাদাম নিয়েছি, আর কাজু বাদামগুলো ঠিক আমি এইভাবে পিষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম, দিয়ে আবারও এইভাবে নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আমরা গ্রাম বাংলায় বলে থাকি এটা নারিকেলের ছাই। এইভাবে নারকেলের পুর বা ছাইটা এইভাবে তৈরি করে নেব। এবার সব কিছু আমার উপকরণ দিয়ে এখানে নারকেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে অল্প একটু পানি অ্যাড করে দিলাম। পানিটা অ্যাড করে দিয়ে আঁচটা একদম হাই হিটে রাখতে হবে। এবার এইভাবে নাড়তে চাড়তে থাকবো যতক্ষণ না এই পানিটা একটা শুকিয়ে যাবে আর নারকেলের একটা সুন্দর কালার চলে আসবে আর নারকেলগুলো সফট হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারটা আমার কত সুন্দরভাবে চলে এসেছে, যেন মনে হচ্ছে এটা আমি গুড় দিয়ে তৈরি করেছি, কিন্তু একদম নয়, এটা আমি গুড় দিয়ে তৈরি করিনি। যারা এই ক্যারামেলটা তৈরি করতে পারবে না, চিনির মধ্যে আর নারকেলের মানে যে কোড়াগুলো আছে এইভাবে দিয়ে এটাও একটা পুর তৈরি করে নিলে সেটাও স্বাদে একদম তাতে কিছু কম হবে না। আর কত সুন্দর কালারটা চলে এসেছে সেটাও আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমার পুরটা কত সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে আর কালারটাও সুন্দরভাবে চলে এসেছে। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবে আঠালো একটা ভাব চলে এসেছে, তখন আমাদের বুঝে নিতে হবে পুরটা রেডি হয়ে যাচ্ছে। এইভাবে একটু সময় দিয়ে এই পুরটা রেডি করতে হয়। খেতে বন্ধুরা একদম অসাধারণ হয়। এইভাবে আমার মতন করে একবার এই নারিকেলের পুরটা তৈরি করতে পারো। এটা কিন্তু রুটির সঙ্গেও খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে নাড়তে চাড়তে আমার কালারটাও কত সুন্দরভাবে চলে এসেছে। আর এই নারকেলের ছাই বা পুরটা যেটাই বলে থাকি না কেন আমরা, এটা একদম আঠালো ভাবও চলে এসেছে। আর এখানে আমার পুরটা একদম রেডি হয়ে গেছে আর সুন্দরভাবে একটা সুঘ্রাণ বেরোচ্ছে বন্ধুরা। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে এই পুরটা একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। এটা রুটির সঙ্গেও খুবই ভালো লাগে, লুচির সঙ্গেও খুবই ভালো লাগে। এখানে আমার পুরটা একদম রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
vaja Puli pitha বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব এখানে পরিমাণ মতন তেল। তেলটা দিলে এটা খুবই মুচমুচে আর খাস্তা হয়। শুকনো উপকরণটা আমি হাত দিয়ে সুন্দর করে এইভাবে একটু ময়াম দিয়ে নেব। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর মিক্সিং বোলের মধ্যে ময়দাগুলো আমি ঢেলে নিচ্ছি। এবার আমি এখানে আগে থেকে কিছু দুধ আমি নিয়েছি আর দুধটা আমি সুন্দর করে জাল করে নিয়েছি। দুধটা আমি গরম অবস্থায় ময়দার সঙ্গে মেখে নেব। আজকের আমি একটু অন্য ধরনের করে বানাবো বন্ধুরা। এবার আমি অল্প অল্প দুধটা দিতে থাকবো আর ময়দাটা এইভাবে করে মাখাবো। একসঙ্গে আমি দুধটা দেব না, তাহলে এটা পাতলা হয়ে যেতে পারে আর পিঠাগুলো তাহলে খেতে তাহলে তৈরি করতে গেলে অসুবিধা হবে। এইভাবে করে অল্প অল্প করে দুধ দেব আর আমি মাখাতে থাকবো। ময়দাটা আমি এখানে সুন্দর করে মেখে নিয়েছি। এইভাবে করে ময়দাটা যদি মাখানো হয় এই পুলি পিঠাগুলি খুবই সুন্দর খাস্তা আর মুচমুচে হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এখানে আমার ময়দাটা পুরো মাখানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু সাদা তেল দিচ্ছি যাতে ড্রাই না হয়ে যায়। দিয়ে আমি এটা 10 মিনিটের মতন রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি একটা ঢাকা চাপা দিলাম। এখানে আমার 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও হাত দিয়ে একটু মেখে নেব। হাত দিয়ে আমার এখানে মাখানো হয়ে গেছে। এবার আমি এই ময়দাটা আমি লেচির মতন করে যেভাবে রুটি লেচি কাটা হয় ঠিক আমি সেইভাবে কেটে নেব। এখানে আমার 5টা লেচি হয়েছে। এবার আমি এগুলো রুটির মতন করে বেলে নেব। এখানে আমি একটা পিঁড়ে নিয়েছি। পিঁড়ের মধ্যে আমি এইভাবে অল্প একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি আর হাত দিয়ে চতুর্দিকে এইভাবে লাগিয়ে নিচ্ছি। রুটির যে লেচিটা কেটেছিলাম এবার আমি পিঁড়ের মধ্যে এইভাবে সমান করে একটু গোল করে চ্যাপটা করে নিচ্ছি। এবার একটা বেলুন দিয়ে এইভাবে যেভাবে আমরা রুটি বেলি ঠিক সেইভাবে একটু রুটিটা বেলে নেব।
এখানে আমার বেলা হয়ে গেছে আর আমি কতটা মোটা রেখেছি সেটাও আমি হাত দিয়ে দেখাচ্ছি। এটা খুব বেশি পাতলা হবে না আর খুব বেশি মোটা হবে না। এবার আমি পিঁড়ের মধ্যে রেখে দিলাম। আর এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির সাহায্যে আমি এইভাবে রুটিগুলো কেটে নেব যাতে করে সব পুলি পিঠাগুলো এখানে আমার সমানভাবে হয় আর দেখতে খুবই সুন্দর হয়। এখানে আমি একটা পিঠা রেডি করে নিয়েছি। এইভাবে করে সমস্ত পিঠাগুলো আমি এইভাবে তৈরি করে নেব। আবারও আমি এখানে একটা রুটি রেডি করে নিয়েছি। আবারও আমি একই সেম পদ্ধতিতে বাটিটা নিয়ে এইভাবে করে কেটে নেব। এই যে এইভাবে করে সমস্ত আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আমার সব পিঠাগুলো একদম রেডি করে নিয়েছি। এবার আমি যে নারকেলের পুরটা বা ছাইটা রেডি করে রেখেছিলাম সেইগুলো আমি একটা একটা করে দিয়ে এগুলো ফোল্ড করব। এখানে আমি একটা পিঠে নিয়ে নিয়েছি। এবার আগে থেকে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দেব। এখানে আমি এক চামচ নারকেলের পুর নিলাম আর পুরটা এইভাবে চামচ দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। দিয়ে আমি এইভাবে ফোল্ড করে দেব। এইভাবে চেপে চেপে ফোল্ড করতে হবে যাতে ভাজার সময় যেন খুলে না যায়। ফোল্ডটা আমার করা হয়ে গেছে। এবার একটু সুন্দর ডিজাইন করে দেব। হাত দিয়ে আমি এইভাবে একটু সুন্দরভাবে একটু ডিজাইন করে দিচ্ছি। এখানে আমার একটা পিঠা একদম রেডি হয়ে গেছে। আবারও আমি একটা তৈরি করে দেখাচ্ছি। আবারও আমি একইভাবে এখানে এক চামচ একটু পুর দিয়ে দিলাম, দিয়ে আমি এইভাবে চামচ দিয়ে ছড়িয়ে দেব। দিয়ে আমি এইভাবে আবারও ফোল্ড করছি, করে আমি এইভাবে চেপে চেপে মুখটা একদম জুড়ে দেব যাতে ভাজার সময় খুলে না যায়। এখানে আমার সমান করে সুন্দর করে চেপে দিয়েছি বন্ধুরা, দেখে বুঝতে পারছো আমি কিভাবে এই কাজটা করছি। এবার আমি হাত দিয়ে এইভাবে একটু ডিজাইন করে দেব। এবার আমি চতুর্দিকটা এইভাবে মুড়ে মুড়ে আরও সুন্দরভাবে একটু ডিজাইন করে দিচ্ছি।
দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে একদম ঝটপট করে একদম এই পুলি পিঠাগুলো একদম রেডি করে নিচ্ছি। এইভাবে করে সমস্ত পিঠাগুলো আমি রেডি করে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সমস্ত পিঠেগুলো আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব। আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে আমি এখানে পরিমাণ মতন তেল অ্যাড করছি। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। প্রথমটা তেলটা আমি হাই হিটে সুন্দর করে গরম করে নিয়েছি, তারপরে আঁচটা লো টু মিডিয়ামে আঁচে দিয়েছি। দিয়ে তারপরে একটা একটা পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। যে কটা ধরে আমার এই ফ্রাই প্যানের মধ্যে আমি ঠিক সেই কটা দিয়ে দেব। আমার এখানে চারটে ধরেছে। এগুলো আমি সরিয়ে দিয়ে আরও একটা এখানে পিঠে দিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় নাড়াতে যাবেন না, এইভাবে কিছুক্ষণ হতে হতে দেখবেন উপর থেকে একদম ফুলে উঠছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এখানে পুলি পিঠাগুলো কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি গরম তেলটা এইভাবে উপর থেকে এইভাবে অল্প করে একটু ছিটিয়ে দেব, তাতে করে উপরটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর সুন্দরভাবে একদম ফুলকো ফুলকো হবে। এখানে আমার এক পিঠ হয়ে গেছে। এবার আমি অপর পিঠটা এইভাবে একদম আস্তে আস্তে করে উল্টাতে হবে বন্ধুরা, যেহেতু এটা গরম তেল ছিটকে শরীরের মধ্যে লাগতে পারে। এইভাবে করে আস্তে আস্তে করে আমি উল্টে দেব। এর ফাঁকে বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমি যখন কোনো এইভাবে নতুন নতুন সহজ সহজ রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা আমি এখানে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে একদম ভেজে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর লোভনীয় দেখাচ্ছে। এখানে আমার পুলি পিঠাগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। যে বাকি পিঠাগুলো আছে সে পিঠাগুলো আমি আবারও তেলের মধ্যে দিয়ে সেম একই পদ্ধতিতে আমি ভেজে নেব।
বন্ধুরা, এই পিঠেটা একবার হলেও আমার মতন করে বানিয়ে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদম ভুলবে না। সমস্ত পিঠেগুলো আমার এখানে দেয়া হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে এইভাবে গরম তেলটা এইভাবে পিঠের উপরে এইভাবে ছিটকে ছিটকে দিয়ে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, বাকি পিঠেগুলো আমি এইভাবে সুন্দর করে উল্টে পাল্টে একই রকমভাবে ভেজে নিয়েছি। এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে পিঠাগুলো উঠিয়ে নেব। বন্ধুরা, আমার এই পিঠার রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা, প্লিজ।